খামারিরা যখন খামারে গরু বাছাই করে, সেক্ষেত্রে কোন ধরনের গরু বাছাই করলে খামারিদের জন্য ভালো হয়?
এটা থাকে হইলো আপনার 1 থেকে 1.5 বছরের ভিতরে এবং লম্বা ঠাকা দেখা, উঁচা দেখা, হাঙ্গাইলে বড়, এইভাবে দেখা আর কি গরু উঠাইতে হয়, ষাঁড় গরু।
যদি খামারিরা ষাঁড় গরু উঠায় খামারে, তাহলে একটু উঁচা লম্বা, পা লম্বা, সরু জাতীয়, এই ধরনের গরু উঠালে ভালো হয়।
উঁচা লম্বা,
কিন্তু রঙের ক্ষেত্রে, রং বাছাইয়ের ক্ষেত্রে কোন ধরনের রঙের গরু খামারের জন্য ভালো হয়?
খামারের জন্য লাল কালার বেশি ভালো হয় আর কি। আমরা যেরকম লাল পছন্দ করছি,
এরকম তিন চারটা বলেন এরকম।
লাল কালার পছন্দ হয়, এরপরে আপনার কালোটা পছন্দ হয়, এরপরে সাদাটা একটু কম, তবে কালো আর লালই বেশি পছন্দ হয় আর কি লোকটা।
আপনার এখানে যে গরুগুলো আছে সেই গরুগুলো ম্যাক্সিমাম গরু এই কোন রঙের এখানে?
আমাদের গরু সবই লাল আছে, কিন্তু দুইটা গরু আছে কালো, একটা গাভী গরু আছে আর কি, দুইটা।
ষাঁড়ের মধ্যে দুই একটা গাভী উঠানোর কারণ কি?
এটা আমরা উঠাইছি, ওই জন্য দেখি ভবিষ্যতে কি হয়। এখানে উঠাইছি হলো পরীক্ষামূলক উঠাইছি, দেখি গাভীটা কীরকম হয়, আর ভবিষ্যতে আমাদের গাভী পালার চিন্তা ভাবনা আছে, এই জন্য আমরা এটা দিয়ে আর কি উঠায় দেখতেছি আর কি কি হয়।
গাভী এবং ষাঁড় এই দুইটার মধ্যে কোন গরুতে বেশি লাভটা হয়?
ষাঁড় বেশি লাভ হয়, ষাঁড় বেশি লাভ হয়। ষাঁড়টা পাললে বেশি লাভ হয়, কম পালতে হয়, একটু সময় কম লাগে এবং গোছের দিক দিয়ে আগায় যায় ষাঁড়টা, এই আর কি। আর গাভীটা একটু দীর্ঘমেয়াদী পালতে হয় আর কি, 1-1.5 বছর এরকম, 2 বছর।
গাভীর তুলনায় ষাঁড়ে মোটামুটি লাভ হয়, কারণ ষাঁড় অল্প দিন পালতে হয়, গাভী দীর্ঘদিন পালতে হয়, সেজন্য।
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প দিন, দীর্ঘদিন।
পরিচর্যা আপনি করেন না?
হ্যাঁ।